আছে কাঁঠাল গাছ তো অন্য কাঁঠাল গাছ পাবে, কিন্তু এই পিঙ্ক বলো, থাইল্যান্ড ভ্যারাইটি বলো, এই বড় এত বড় কাঁঠাল গাছ কারো কাছে নেই।
না না,
কিন্তু আপনার কাঁঠাল গাছ সবই ঠিক আছে, কিন্তু মালটাগুলো সব হলুদ হয়ে গেছে।
যেখানেই যাবে মালটাগুলো হলুদ, ওটা রোগ একটা ওটা।
তার মানে আপনারা বুঝতেই পারছেন নির্মল কাকা কিন্তু মালটা বাগান কেটে কাঁঠাল তৈরি করার ব্যবস্থা করছেন, কেটে দেবেন।
হ্যাঁ, কাঁঠাল গাছগুলো বড় হয়ে যাবে, মালটা অলরেডি কেটে দেবো, সামনে কেটে দেবো।
তার মানে এতে কিন্তু লাভ সম্ভব একদম।
অবশ্যই লাভ আছে কাঁঠাল গাছটা, খরচা কম চাষিদের জন্য, খরচা কম, ইনকামটা বেশি হবে।
কাকার বাগানে একটাই কিন্তু বৈশিষ্ট্য দেখুন, চারা কিন্তু কাকা গাছের ওপরে মাঝ বরাবর মাচা করে তৈরি করে। এটা কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আপনারা বলতে পারেন। এটিও মোটামুটি 1.5 বছরের গাছ। আর দেখুন কি পরিমাণে ইঁচড় ধরেছে দেখুন। আপনারা যারা বিকল্প চাষ করতে চান, সেই বিকল্প চাষের মধ্যে এই বারোমেশি ইঁচড় এই জাত কিন্তু আপনারা প্রত্যেকেই চাষ করতে পারেন। তো আজকে আমি একটা কাকার বাগানে এসেছি, তো সেই কাকার সাথে আপনাদের পরিচয় করাবো এবং এই কাকার নার্সারিতে কিন্তু আপনারা অথেন্টিক বারোমাসি ইঁচড়ের চারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ডিটেলসে জানাবো। আর হ্যাঁ, সবথেকে বড় কথা রেজাল্ট দেখাবো এবং কাকা নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে যে আদৌ চারা তৈরি করছে কিনা সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি যেই কাকার বাগানে এসেছি সেই কাকাকে পাশে পেয়ে গেছি, আর পাশে তো ইঁচড় অনেক তো ঝুলছে। আগে একটু কাকার থেকে আমরা পরিচয়টা জেনে নিই। কাকা নমস্কার, কেমন আছেন আগে বলেন দর্শকদের।
নমস্কার। হ্যাঁ ভালো।
আচ্ছা, তো আপনার নামটা যদি সর্বপ্রথম একটু বলে দেন।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস।
আচ্ছা, আর আমরা যে লোকেশনে এখন রয়েছি এই লোকেশনটা একটু বলে দেন, আর যারা দূর থেকে আসবে দর্শকরা তারা কিভাবে আপনার নার্সারিতে আসবে একটু যদি বলে দেন।
এই লোকেশনটার নাম হচ্ছে মণ্ডপঘাট গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, যারা দূর থেকে আসবে তারা কিভাবে আপনার এই নার্সারিতে আসবে?
আর আমার হচ্ছে গিয়ে দূর থেকে যারা আসবে তাহলে যদি ট্রেনে কেউ আসে ট্রেন লাইনে, তাহলে বাদকুল্লা নেবে, যে কোনো অটোলোকে আমার কথা বললেই মোটামুটি নিয়ে আসবে এখানে সব।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাদকুল্লা নেমে আসতে পারে, যদি বগুলা হয়ে কেউ আসে তাও আসতে পারবে, কিন্তু আলাদা রাস্তা।
হ্যাঁ, মোটামুটি সবাই জানে, মোটামুটি আমি নির্মলদার, না ওটা আলাদা রাস্তা, সবাই মোটামুটি নির্মলদার কাঁঠাল মার্কেট বললেই মোটামুটি অনেকেই জানে, অটোওয়ালার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাদকুল্লা,
আর যদি কেউ বাস লাইনে আসে তাহলে হাঁসখালি এসে নামতে হবে, কৃষ্ণনগর হোক বগুলা হোক, হাঁসখালি নেমে ওখানে অটোওয়ালাকে বললে নিয়ে আসবে, বলুন নন্দ নার্সারি বললেই আর কোনো অসুবিধা
আচ্ছা কৃষ্ণনগর হয়ে যদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবার একটুখানি আমি সবার প্রথমে জানবো আপনার এই যে ইঁচড়ের বাগান বা কাঁঠাল যেটা বলে বারোমাসি কাঁঠাল, এই বাগান আপনি কতদিন ধরে করছেন?
নেই। অ্যাকচুয়ালি নার্সারি আমার অল্প দিনের নার্সারি, সেরকম নার্সারি করিনি, অল্প দিনের নার্সারি হয়তো 1 বছর হলো।
হ্যাঁ হুম,
আর এই বাগান হচ্ছে আমার 9 বছর আগে।
9 বছর ধরে।
হ্যাঁ
আচ্ছা, 9 বছর থেকেই এই ইঁচড়ের মধ্যে আপনি রয়েছেন।
হ্যাঁ, এঁচড়ের ভিতরে,
তো মোটামুটি কোন কোন ভ্যারাইটি আপনি চাষ করছেন ইঁচড়ের?
এঁচড়ে আমার কাছে একটাই ভ্যারাইটি, হ্যাঁ বর্তমান চলছে সেটাই।
একটাই ভ্যারাইটি যেটা বর্তমানে চলছে, বারোমাসি পিঙ্ক কাঁঠাল, তাই তো?
বারোমাসি পিঙ্ক কাঁঠাল বলেন, ভিয়েতনাম থাই বলেন, আশা করি এই একটাই জাত হতো।
অনেকে ভিয়েতনাম থাই বলে, হ্যাঁ। তো তার রেজাল্ট তো দেখতেই পাচ্ছি আমরা।
রেজাল্ট তো খুবই ভালো, এটা আর বলার কিছু নেই।
এটা মোটামুটি কয় বছরের গাছ? এই যে গাছটা পাশে রয়েছে, হ্যাঁ, 1.5 বছরের গাছ।
এগুলো 1.5 বছরের গাছ।
তাই 1.5 বছরে এত কাঁঠাল ধরছে।
এর চেয়ে তুমি দেখবে 6 মাসের গাছে কাঁঠাল চলে এসছে আমার, সেগুলো দেখবে।
আচ্ছা, সেগুলো আপনাদের দেখাবো। আর সব থেকে বড় কথা, এই মাদার প্ল্যান্ট থেকে আপনার চারা রেডি হয়।
হ্যাঁ, সব মাদার থেকেই চারা করে।
আচ্ছা, সেগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ডিটেলসে।
আর আমার সব মাচা, আমি সব মাচা করেই চারা করি।
মাচা করে চারা দেয়, হ্যাঁ এইটা আমি দেখলাম।
সব এটা যে কোনো ম্যাচিওর্ড গাছ থেকে চারা করলে সেই চারাতে অল্প দিনে ফল ধরবে, গাছটাও সবল সুস্থ ভালো হবে বেশি।
কেন, এটার কারণটা কি অ্যাকচুয়ালি, কি কারণে মাচাতে ওপরে? আচ্ছা হুম
সে ওর জন্যই মাচা করে করি। আর ছোট বড় গাছ থেকে না করলে ছোট গাছ থেকে করি, জানি না কি অনেকে করে, কিন্তু আমার মনে হয় বড় গাছ থেকে করাটাই ভালো, ম্যাচিউর গাছ।
আচ্ছা আচ্ছা, এবার একটুখানি আমি একটু জানি, যারা নতুন চাষি, যারা ভাবছে এখনো, যারা ভাবছে যে কাঁঠাল চাষ করবো কিনা, মানে বিকল্প চাষের মধ্যে কাঁঠাল তো অনেকেই বেছে নিচ্ছে, আর যারা নতুন ভাবছে তারা কি সত্যি যদি করে এখন কাঁঠাল চাষ, তাহলে কি তারা লাভবান হতে পারে এখন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাভবান হবে।
আচ্ছা, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই ইঁচড় কত টাকা করে কেজি চলছে?
এখনও 100 থেকে 120 টাকা বিক্রি হচ্ছে দেশি আমাদের এই কাঁঠাল পাইকারি।
100 থেকে 120 টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি রেট। আচ্ছা, তার মানে আপনারা বুঝতেই পারছেন এখন কিন্তু ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু 100 থেকে 120 টাকা করে রেট চলছে কাঁঠালের। আপনারা কিন্তু যারা ভাবছেন বিকল্প চাষ হিসাবে এই কাঁঠাল চাষকে বেছে নেবেন, তারা কিন্তু অবশ্যই শুরু করতে পারেন কাঁঠাল। তো চলুন এবার একটুখানি আপনার অন্যান্য গাছগুলো আমরা একটু রেজাল্ট দেখি।
হ্যাঁ চলো দেখে আসি।
নির্মল কাকার বাগানে এসেছিলাম কাঁঠাল বাগান ভিজিট করতে, এক দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছে একটু বলে দাও। আচ্ছা হ্যাঁ, আমি ভালো আছি।
আপনি ভালো আছেন স্যার?
আর আমার চ্যানেল কতদিন ধরে দেখা হয় একটু বলুন?
যতদিন আপনার চ্যানেল শুরু হয়েছে ততদিন।
মানে শুরুর থেকেই সাবস্ক্রাইবার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও কেমন লাগে একটু বলে দেন।
ভালো, খুব ভালো,
আচ্ছা, কিছু নতুন কিছু জানা যায় তো?
অনেক কিছু জানা।
ঠিক আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অপরকে একটু শেয়ারও করবেন। আর নতুন চাষি যারা ভাবছে যে এই কাঁঠাল চাষটা শুরু করবে, তারা মোটামুটি এক বিঘাতে কটা কি গাছ লাগালে ভালো হয় আপনার মনে হয়?
হ্যাঁ, এক বিঘা জমিতে মোটামুটি 80 থেকে 100টা লাগানো হয়।
80 থেকে 100টা। আর এক একটা গাছের ডিফারেন্স কতটা হবে?
কেউ 10 বাই 12 লাগায়, আর কেউ 10 বাই 10।
আচ্ছা, কাঁঠাল গাছে আপনি তো করছেন 9 বছর ধরে, মোটামুটি কি কি রোগ আপনি এখনো পর্যন্ত দেখতে পেয়েছেন?
এর রোগ অনেক সময় দেখা যায় পাতাগুলো এই আগাটা একটু কালো হয়ে আসে, কালো নষ্ট হয়ে যায় আগাটা।
কালো হয়ে আসে। আচ্ছা, সে
ওই সময় এমনি পায় যে কোনো কীটনাশক দিলেই, হ্যাঁ কীটনাশক জাতীয় ওস্তাদ আছে, হামলা আছে।
ইনসেকটিসাইড যেটা বলে ওটা। আচ্ছা, বুঝতে পেরেছি। আর তাছাড়া আর অন্য কোনো?
তাছাড়া যখন মুচি আসবে এমনিতে খুব একটা নষ্ট হয় না, তবু যদি মনে হয় যে একটু নষ্ট হবে তাহলে একটু ফাঙ্গিসাইড দিলে ব্লাইটক্স আছে, মেরিবন আছে, যে কোনো।
হুম হুম দেওয়া যেতে পারে। আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় কাঁঠাল গাছের ওই মুচিগুলো আসার পরে কালো হয়ে পড়ে যায়, ঝরে যায়,
হ্যাঁ ওইগুলো তো ওই ব্লাইটক্স নয়তো তোমার হচ্ছে মেরিবন, এই ধরনের ফাঙ্গিসাইড দিলেই ঠিক আছে।
ওগুলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর সার বলতে আমার হিসেবে সার ব্যবহারটা না করাটাই ভালো খুব একটা, রাসায়নিক সারটা।
তাছাড়া অন্য কোনো রাসায়নিক সার? আচ্ছা, সেক্ষেত্রে গোবর সার দেওয়া যেতে পারে।
কারণ আমি নিজে নিজে দেখেছি ও হয় না, নষ্ট হয়ে যায় গাছ, রাসায়নিক দিলে নষ্ট হয়ে যায় বেশি।
আচ্ছা, রাসায়নিক সার দিলে গাছ নষ্ট হয়, তাহলে গোবর সার দিলে ভালো হবে।
আর এর শিকড়টাও খুবই নরম, আর এর যে ছালটা গাছের ওটাও কিন্তু খুব নরম।
হুম হুম আচ্ছা,
অতএব মানে ওই ধরনের সার ব্যবহার না করে যদি গোবর সার দিয়ে করে কেউ, জৈব সার দিয়ে করে, সেটাই ভালো মনে করি।
হুম হুম আচ্ছা, তা এই যে এই চারাগুলো আমি দেখতে পাচ্ছি এখানে, এই চারাগুলো মোটামুটি কয়দিন হয়েছে আপনি গ্যাপটিং হয়েছে?
এগুলো শীতের সময় তো একটু টাইম বেশি লাগে,
মোটামুটি আর কয়দিনের মধ্যে রেডি হবে এখানে?
মোটামুটি দিন 15 ভিতরে কাটা যাবে।
3-15 মধ্যে রেডি হবে। আচ্ছা, যদি
তো আমি বলছিলাম যে এই যে চারা কিরম জমিতে লাগাতে হবে,
তবে কাঁঠালের জমি একটু উঁচু জমির দরকার, আর যেখানে জল না বাঁধে, জল বেঁধে থাকলে অসুবিধা নেই।
জল কতদিন জমে থাকলে চারা নষ্ট হয়ে যাবে?
মোটামুটি 2-4 দিনে কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি দেখা গেল 15 দিন জল থাকে সেক্ষেত্রে না লাগানোটাই ভালো।
তাহলে
ধরেন আমার ধরেন নিচু জমি আছে, হ্যাঁ, আমি যদি উঁচু উঁচু করে, হ্যাঁ উঁচু উঁচু করে লাগাই তাহলে
তাহলে উঁচু করে নিতে হবে, জল
মানে মনে করেন যে আল
হবে কি?
যেন জমে না থাকে।
তৈরি করে,
হ্যাঁ, যেখানে চারাটা বসাবো সেখানে উঁচু উঁচু করে নিলাম, অসুবিধা হবে না।
হ্যাঁ সে অসুবিধা নেই, কিন্তু জল জমে থাকে না যেন গোড়ায়, তাহলে সমস্যা আছে,
জল জমলে সমস্যা হবে।
আচ্ছা বুঝতে
তাছাড়া কোনো অসুবিধা নেই।
Thank you.
পেরেছি। তাহলে এই চারাগুলো মোটামুটি
তারপরে অন্যান্য চাষের মতো এটাতে সেরকমভাবে পরিচর্যার দরকার নেই, আর সার ওষুধ সেরকম দরকার নেই, মানে অন্যান্য চাষের তুলনায়, যেমন মালটা
একদম। নির্মল কাকার বাগানে একটাই কিন্তু বৈশিষ্ট্য দেখুন, চারা কিন্তু কাকা গাছের ওপরে মাঝ বরাবর মাচা করে তৈরি করে। এটা কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আপনারা বলতে পারেন। আর গাছের তলাটায় যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন কি পরিমাণে ইঁচড় ধরে রয়েছে। শুধু একটা গাছ না, দেখুন এই পাশের গাছটার, কাকা এই গাছটাতে চারা তৈরি করেননি কেন?
বড় বড় সব কাটা হয়ে গেছে। এগুলোতে করতে করতে এখন মোটামুটি এগুলোতে সেরকম চারা ই করার মতো নেই, ডালপালা নেই, খুব কম।
আচ্ছা আচ্ছা, ওই জন্য এটাতে করা হয়নি।
হ্যাঁ, বাকিগুলোতে আছে সবগুলোতে, যেগুলোতে করার মতো।
আচ্ছা দেখুন, এগুলোও কিন্তু কাকার বাগানের বারোমাসি যে পিঙ্ক কাঁঠাল বলে সবাই, সেই কাঁঠালেরই গাছ। আর গাছের মাঝ বরাবর দেখুন মাচা করে এরকম সুন্দরভাবে কিন্তু চারাগুলো রেডি করা হচ্ছে। আর তলাতে এই যে দেখুন, তলাতে ইঁচড় ধরে রয়েছে, 25 কেজি করে মাল বিক্রি করা হয়েছে।
এটার থেকে প্রায় 25 কেজি মাল বিক্রি করা হয়েছে এই গাছটাতে।
আচ্ছা একটুখানি আপনাদের দেখাই, এই যে দেখুন কাটা রয়েছে, দেখুন এখান থেকে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা গাছের ডাল থেকে কিন্তু কাটা হয়েছে মাল, আর অলরেডি এখনও আছে।
দেখো তুমি আমার
আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো নির্মল কাকার কাঁঠাল বাগানের একটি গাছ, এবং এটিও মোটামুটি 1.5 বছরের গাছ। আর দেখুন কি পরিমাণে ইঁচড় ধরেছে। দেখুন অন্যান্য গাছগুলোতে হয়তো অতটা ইঁচড় দেখতে পাচ্ছেন না, কারণ সেই গাছগুলোতে চারা তৈরি করা হয়েছে। চারা তৈরি করা হলে গাছে অনেকটা স্ট্রেস পড়ে, তার জন্য মানে সঠিকভাবে ফলন হয় না। আর এই গাছটিতে দেখুন কি পরিমাণে ফল এসছে, মানে গাছের গোড়াতে গাছ ভরে ফল এসছে, ওপরেও কিন্তু আছে। এই যে দেখুন এইখানে ভেতরে দেখুন ওপরে প্রচুর পরিমাণে একটা গাছে ফল এসছে। দাদা কি মনে হয় এইসব গাছ
এসব গাছ আমাদের ভবিষ্যতের জন্য খুবই ভালো,
মানে বিকল্প চাষ হিসাবে কিন্তু
বিকল্প চাষ হিসেবে খুব সুন্দর।
একদম। আজকে তুমিও তো মনে হয় নিলে এই গাছ সংগ্রহ করলে।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে, আমি বারাসাত কাজীপাড়া থেকে এসেছি। হ্যাঁ, বসিরহাট লাইন ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অত দূর থেকে এখানে কাকুর এখানে, কাকু বিশ্বস্ত জায়গা বলে এখান থেকে এক নম্বর চারা দিচ্ছে, অথেন্টিক চারা দিচ্ছে বলে আমি এখানে নিতে আসলাম।
একদম অথেন্টিক চারা। আচ্ছা দেখুন এটা হলো একটি 6 মাসের কাঁঠাল গাছ, তাই তো কাকা?
হ্যাঁ, 6 মাস, মাত্র 6 মাস।
মাত্র 6 মাস বয়স
গাছটা দেখো একটা এখনো আগুনের মতো, এখনো গাছটা ঘুরি, এইটা কান্নাটা
একদম। আর এই গাছে ইঁচড় ধরছে, এটা কি করে সম্ভব?
এসে চলে এসেছে অলরেডি।
এটা কি আলাদা কোনো গোপন পরিচর্যা আছে কি?
না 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 না, এর কোনো পরিচর্যা নেই, এটা জাতের ব্যাপার।
আচ্ছা, একদম অথেন্টিক জাত।
হ্যাঁ, জাত
আচ্ছা, আর আপনি কি গাছ লাগানোর সময় কোনো সার মাটি আলাদাভাবে কিছু কি দেন?
আলাদাভাবে বলতে আমি গোবর সারটাই ব্যবহার করি বেশি, না অন্য কিছু নেই, এখনো এসব গাছে দিইনি।
তাছাড়া অন্য কিছু না? আচ্ছা,
তবে 10-26টা পটাশটা দেওয়া যায়, যদি চাষভাবে করা যায়, 10-26 পটাশটা দেওয়া যায়, ফলনটা বেশি আসবে।
সেক্ষেত্রে ফলন আরও ভালো হতে পারে। আচ্ছা, তো আপনাদের একটু দেখাই রেজাল্টটা। দেখুন এইটুকুনি একটা গাছ, আর এই গাছটার বয়স বলছে কাকা 6 মাস, আর এতে ইঁচড় ধরে গেছে, তার মানে মোটামুটি।
6 মাস না, একটা না আরও আছে, তুমি দেখবে।
আচ্ছা চলুন দেখি আরেকটা গাছ দেখি, নাহলে অনেকে বলতে পারে যে একটা গাছে দেখাচ্ছে।
না,
দেখুন এটি আরেকটি গাছ, 6 মাসের গাছ,
সব একই সঙ্গে লাগানো।
এই গাছেও কিন্তু অলরেডি মুচি আসছে। তাহলে কাকা অনেকে এই যে দেখুন দেখুন,
এই দেখো ভিতরের দিকে দেখো, এই চলে এসছে, এইসব এই দেখো চলে এসছে, এই যেগুলো।
আচ্ছা অনেকে বলে 1.5 বছরের আগে ধরে না,
না না, ধরনটা আগে আসে, তবে না রাখাটাই ভালো। গাছটা ম্যাচিওর করে নিয়ে ফল নিলে ভালো হয়।
ম্যাচে হলে ভালো হয়।
এই আরেকটা গাছ দেখা দিকে,
আচ্ছা বুঝতে পেরেছি।
এই একটা দেখো, এগুলো সব, এই সব চলে আসবে, এই সব আসবে এগুলোতে।
এই যে দেখুন, এইগুলো কিন্তু সব দাঁড়িয়ে যাবে আমার মনে হয়।
হ্যাঁ দাঁড়িয়ে যাবে সবগুলোতে। আর চারা দেখো কীভাবে সব গাছে
আচ্ছা, চারা, এই যে দেখুন চারা কিন্তু অলরেডি রেডি হচ্ছে। আর আপনার বিশেষত্ব একটাই, মাচা করে চারা
খুব সুন্দর।
মাচা করে, সব ম্যাচিউর গাছ থেকে।
তৈরি। এটা সব ম্যাচিওর গাছ থেকে।
এই গাছটা সব আমার আগের গাছ, এই একটা ওই একটা সব বড়, 9 বছর গাছ বয়স।
এইগুলোর বয়স অনেক বেশি, তাই তো? 9 বছরের গাছ। দেখুন
নিচের গুলো তো সব কাটা হয়ে গেছে দেখো এদিকে। আর প্রচুর প্রচুর পরিমাণে এসেছে, প্রচুর পরিমাণে।
দেখুন কি পরিমাণে কাঁঠাল ধরেছিল, একটুখানি আন্দাজ করতে পারবেন। প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কাঁঠাল পুরো এখনও আসছে, আবার ওই ডালগুলো থেকে নতুন নতুন পাতা আসছে, মানে ধরন কিন্তু আছেই অলরেডি।
এগুলো সব কাঁঠাল শুরু হয়ে এখন আবার নতুন এগুলো এসেছে সব। উপরে দেখো, উপরে উপরে দেখো অনেক কাঁঠাল গাছ।
আমি দেখছি আপনার মালটা বাগানের ভিতরে, হ্যাঁ, ছোট ছোট সব কাঁঠাল গাছ লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ কাঁঠাল গাছ দিয়েছি।
তা ভবিষ্যতে এই মালটা বাগান কি হবে তাহলে?
আমি ইচ্ছা আছে 2-1 বছর পরেই আমি কেটে দেবো এগুলো।
এগুলো কেটে দেবেন?
হ্যাঁ কাঁঠাল গাছগুলো বড় হয়ে যাবে, এগুলো কেটে দেবো।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে মালটা বাগানের থেকে কাঁঠালের লাভ বেশি, অনেক বেশি।
অনেক বেশি লাভ বেশি, তারপরে এর পিছনে টাইম দেওয়ার দরকার আছে, এর কীটনাশক বেশি লাগবে, সার ওষুধ বেশি লাগবে।
কেন? হুম, জি।
তারপর ফলনটা ঠিক আছে মোটামুটি, ফলনটা ঠিক পাওয়া যায়, কিন্তু রোগটা তো এটা তো প্রতিরোধ করা যাবে না।
আপনার মালটা বাগানের বয়স কত?
এটা 9 বছর হলো।
9 বছর। তার মানে কাঁঠাল আর মালটা একই সাথে লাগিয়েছেন,
একই সঙ্গে লাগানো। প্রথম যে কাঁঠাল গাছগুলো সব এই বড় দেখো, এত বড় কাঁঠাল গাছ তুমি এই এলাকার ভিতরে কোথাও পাবে না।
কিন্তু কাঁঠাল গাছ সবই ঠিক আছে।
আমি তো আশা করি পরে পশ্চিমবাংলার ভিতরে আছে, কিন্তু খুঁজে পাবে কিনা এত বড় কাঁঠাল গাছ।
না না, আমিও আমার এতটা বয়স হয়েছে আমিও দেখি,
হ্যাঁ আছে কাঁঠাল গাছ তো, অন্য কাঁঠাল গাছ পাবে, কিন্তু এই পিঙ্ক বলো, থাইল্যান্ড ভ্যারাইটি বলো, এই বড় এত বড় কাঁঠাল গাছ কারো কাছে নেই।
না না,
কিন্তু আপনার কাঁঠাল গাছ সবই ঠিক আছে, কিন্তু মালটাগুলো সব হলুদ হয়ে গেছে।
তুমি যেখানেই যাও। মালটাগুলো হলুদ, ওটা রোগ আছে ওটা।
তার মানে আপনারা বুঝতেই পারছেন নির্মল কাকা কিন্তু মালটা বাগান কেটে কাঁঠাল তৈরি করার ব্যবস্থা করছেন, কেটে দেবেন।
হ্যাঁ কাঁঠাল গাছগুলো বড় হয়ে যাবে, মালটা অলরেডি কেটে দেবো, সামনে কেটে দেবো।
তার মানে এতে কিন্তু লাভ সম্ভব একদম।
অবশ্যই লাভ আছে কাঁঠাল গাছটা, খরচা কম চাষিদের জন্য, খরচা কম, ইনকামটা বেশি হবে।
আর বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে কাঁঠাল চাষ করব, তারা নিশ্চয়ই আসবেন। হ্যাঁ, এখানে জেনুইন চারা পাওয়া যায়। হ্যাঁ, আর আমাদের
না হয় একবার ঘুরে এসে দেখে যাবেন,
হ্যাঁ দেখে যাক, অসুবিধা নেই।
ঘুরে দেখে যাবেন। আর আমাদের যে বন্ধু ভিডিও করছে Soil Friend, হ্যাঁ, এনার ইউটিউবের নাম, সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের জন্যই এনারা অনেক দূরে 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 গিয়ে ভিডিও করে, যাতে মানুষের অনেক সুবিধা
তাই তাই অবশ্যই।
উপকার হয়।
হ্যাঁ
হয়, উপকার হয়।
একদম একদম
এতে কি হবে, সঠিক জাতটা খুঁজে পাবে এদের জন্য।
একদম একদম।
নিশ্চয়ই।
সবাই কিন্তু সঠিক তো দেবে না।
না।
না না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আর গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। থেকে বড় কথা, নির্মল কাকার বাগান আপনারা এসে ভিজিট করুন এবং কাকার নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবেন কাঁঠাল চাষ সম্পর্কে। আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনাদের সুন্দর ছাদ বাগানের একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব।